কে আসলো আবার? আরে তুমি?
আসলে হয়েছে কি, আমার কাছে না টাকা টোকা নাই বুঝছো, ঘর ভাড়া দিতে পারিনি এই মাসের। তোমার কাছে কিছু টাকা থাকলে যদি দিতে তাহলে ভালো হতো।
ও আচ্ছা, বাবুর খাবার খাওয়াইছো?
হ্যাঁ খাওয়াইছি তো, খাইছি।
তুমি খাইছো? ও, আমার কাছে বুঝছো 4000 টাকা আছে। না।
আচ্ছা ঠিক আছে, দুজনে মিলে জুলে ঘর ভাড়া দিব।
আচ্ছা যাও তাহলে।
তাড়াতাড়ি আইয়ে পড়ো বাসায়।
আচ্ছা।
এই এদিকে শোন,
জি ম্যাডাম।
কে আসছিল রে?
ম্যাডাম আমার জামাই আসছিল।
তোর জামাই?
জি ম্যাডাম।
টাকা দিলি কেন?
না ম্যাডাম, আমার জামাই তো কাজ টাজ নাই, এখন আমার টাকা দিয়ে সব চালানো লাগে। ঘর ভাড়া দিতে পারি নাই, অনেকদিন হয়ে গেছে, 2 মাসের ঘর ভাড়া। তারপরে যে বাজার নাই করে, তার জন্য টাকা নিছি, হাত খরচ লাগে না।
তোর জামার কাছে তুই যে টাকাগুলা দিতাছস, 2 দিন পরে তোর জামাই যে মদ মদ খাই আইসা তোর লাথি দিয়ে বাসা থেকে বের করে দিব, দেখিস।
না ম্যাডাম, আমার জামাইয়ের উপরে আমার অনেক বিশ্বাস আছে। আমার জামাই আমার অনেক ভালোবাসে, আমার জামাইরও আমি অনেক ভালোবাসি।
হইছে হইছে, এরকম সবাই কয়, যখন যখন লাথি দিয়ে বাইর করে দিব না তখন বুঝবি যে ভালোবাসা কই থাকে, বুঝিস নাই? শোন, পুরুষ মানুষরা না তো লাই দিয়ে মাথায় উঠাইতে হয় না, পুরুষ মানুষের সবসময় ঝাড়ি দিয়ে মাথার নিচে নামাই রাখতে হয়। দেখোস না তোর ভাইজান, তোর ভাইজান রে সবসময় ঝাড়ি দিয়ে দিয়া নিজের পায়ের নিচে রাখি।
ম্যাডাম, তার জন্যই আপনার জামাই আপনারে ভালোবাসে না। আর দেখেন আমরা গরিব হইতে পারি, আমার জামাই আমার অনেক ভালোবাসে।
কি আমার জামাই আমার ভালোবাসে না? দেখো না, ভালোবাসা একদম ভালোবাসার পূজা দিয়ে গেছে। আমার জামাই আমার ভালোবাসে না তোর কইছে? আমার জামাই আমার অনেক ভালোবাসে।
দেখেন ম্যাডাম, এখন কথাটা কইতে হয় না ছোট মুখে, তারপরও কই, আপনার জামাইয়ের লাগে আপনি সারাদিন কে কি গেই গেই করেন, আপনার জামাইও তার জন্য আপনার চোখে দেখতে পারে না, আর আপনি আপনার একটুও ভালোবাসে না। তার জন্য আমার জামাই দেখেন আমরা গরিব হইতে পারি, আমার জামাইরও আমি ভালোবাসি, আমার জামাইও আমার অনেক ভালোবাসে। যে সময় আমি কাজ করি নাই, আমার জামাই তো আমার বসেই বসেই খাওয়াইছে। এখন আমার জামাইয়ের কাজ নাই, তার জন্য এখন আমি 2 টাকা দিই। এই এরই ভালোবাসা বলে ম্যাডাম। শোনেন ম্যাডাম, স্বামী স্ত্রী দোনোজনেই কাজ করতে পারে, কিন্তু একজন এখন বেকার দিকা আর একজনে যে চালাইতে পারবে না সংসার, এটা কোনো কথা না।
যা যা হইছে, তোর জ্ঞান দেওয়া লাগবো না, তুই কাজ কর যা, জ্ঞান দিতে আসছি। সত্যি কথাই তো, আমাগো টাকা পয়সার কোনো অভাব নাই, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই আছে, কিন্তু আমাগো সংসারে শান্তি নাই। আমি তো সেই দিন কি কাজটা করলাম ওর সাথে।
কি ব্যাপার, আজ চাকরি হয়েছে?
না দেখো, চাকরিটা এবারও হয় নাই।
আমি জানতাম, আমি তো জানতাম তোমার চাকরি হইব না, তোমার চাকরি হইব না। এই যে আমারটা যে বয়ে বয়ে খাইতেছো, তোমার কি চাকরি করার মুরদ আছে? তোমার কি ইচ্ছা আছে চাকরি করার? ইচ্ছা থাকলে ঠিকই উপায় হইতো, তোমার তো ইচ্ছাই নাই। তোমার ইচ্ছা হয়েছে গিয়ে বোর্ডটা বয়ে বয়ে খাইবা, তোমার লজ্জা করে না? হ্যাঁ, আমারটা যে বয়ে বয়ে খাও, তোমার লজ্জা করে না একটু?
দেখো আমি তো চেষ্টা কম করতেছি না, আমি তো চেষ্টা করতেছি, তারপর হইতেছে না, আমি কি করবো বলো?
ঘোড়ার ডিম চেষ্টা করতেছো, যদি চেষ্টাই করতে তাহলে চাকরি এমনিতেই হয়ে যেত। তোমার চেষ্টা আছে? তোমার কোনো চেষ্টা নাই।
দেখো তুমি এভাবে বলতেছো যেন আমি মনে হয় চাকরি করিই নাই।
করছো, আগে করছো, এই একটা মাস ধরে যে বয়ে বয়ে খাইতেছো, আমারটা লজ্জা করতেছে না তোমার? হ্যাঁ, একটু লজ্জা করে না? আবার চাকরি হয় নাই, খালি মুখে ফিরে আসছে, বাড়ির মধ্যে লজ্জা করে না?
দেখো চাকরি একটা মাস নাই, এর আগে তো আমি চাকরি করছি না, তো এক মাসে কি আমার চাকরি হয়ে যায় বলো? অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে, অনেক কোম্পানি দৌড়াদৌড়ি করতে, আমি সব জায়গায় সিভি দিছি, ইন্টারভিউ দিতেছি, সব বলতেছে জানাইবো জানাইবো, কিন্তু কেউ কোনো রেসপন্স করতেছে না। তা আমি কি করবো বলো?
কি করবা, কি করবা? যা মন চায় তাই করবা। চাকরি ছাড়া উনি ড্যাং ড্যাং করে চলে আসছে বাসার মধ্যে,
জানা আমি ঠেলা গাড়ি চালাবো না রিক্সা চালাবো বলো আমার?
প্রয়োজন পড়ে তাই করবা। আমারটা বয়ে বয়ে খাইতেছো, লজ্জা করে না? হ্যাঁ, বিন্দু পরিমাণে তো লজ্জা শরম থাকা দরকার। ঘর ভাড়া দিতেছি আমি, খাওয়াইতেছি আমি, পড়াইতেছি আমি, পোশাক আশাক দিতেছি আমি, আমার কি টাকা পড়ছে? হ্যাঁ, আমি কি এই বাসায় বাদ দিতেছি যে আমি ইনকাম করে করে তোমার খাওয়াবো?
দেখো চাকরি একটা হয়ে যাবে ইনশাল্লাহ, একটা হবে, তুমি টেনশন করো না প্লিজ।
কবে হইব? কোন পুষে হইব? মরার পরে চাকরি হইব না?
শোনো বাদ দাও না এগুলো একটু। ওই আমার বাইকটা আছে না, ওইটার ক্লাসের তারটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করতে 500 টাকা লাগবে, একটু পারলে আমার 500 টাকা দাও।
কি 500 টাকা দিব? আমি এক টাকাও দিব না।
দেখো এটা যদি আমি ঠিক না করি তাহলে আমি চলাফেরা কীভাবে করবো বলো?
কিভাবে করবা? বাসে চলাফেরা করবা। বাইক চালাইতে আসছে, এক টাকা কামানোর মধ্যে 500 টাকা নিতে আসছে।
দেখো বাসের কথা বলতেছো, বাস সময় তো পাওয়া যায় না, আর ওই রাস্তার বাস ঠিক ঠিক চলেও না, তা আমি কীভাবে বাসে চলাফেরা করবো বলো? আমি কি হাইটে হাইটে যাবো?
হ্যাঁ, প্রয়োজন পড়লে তুমি পায়ে হেঁটেই যাইবা, কিন্তু আমি একটা টাকাও দিতে পারবো না।
শোনো, একটা ইন্টারভিউ দিতে গেলে অনেক প্রস্তুতি নিতে হয়, অনেক মানে ফ্রেশিং থাকা লাগে, কিন্তু সেখানে আমি যদি হাইটে হাইটে যাই ক্লান্ত অবস্থায় কোনো ইন্টারভিউ দিলে কোনো ইন্টারভিউতে আমি সাকসেস হতে পারবো বলো?
এই তোমার এই ঘ্যান না আমার ভালো লাগতেছে না, তুমি আমার কানের কাছে ঘ্যান করবে না, খবরদার। আমি এক টাকা দিতে পারবো না তো দিতেই পারবো না। যত সব আমার কাছে অফিস আছে, অফিসে যাইতে হইব।
এই
রাজাই গেল ইয়া করে লইব।
দেখো বাইকটা ঠিক না করলে আমি ইন্টারভিউ।
এই চুপ করতে বলছি, চুপ করে ঘুমাইলে ঘুমাও না তো বেরো ঘর থেকে।
আসছো, তোমার মন খারাপ কেন? কি হয়েছে?
দেখো চাকরিটা হয়নি আমার, ইন্টারভিউ তো দিলাম কিন্তু চাকরি তো হলো না।
আচ্ছা ঠিক আছে, তো মন খারাপ করার কি আছে? মন খারাপ করো না, যাও ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো।
না দেখো, অনেকদিন যাবত তো আমি বেকার, প্রায় একটা বছর যাবত বেকার হয়ে আছি। ইন্টারভিউ ইন্টারভিউ পর ইন্টারভিউ দিতে আছি, কিন্তু আমার চাকরিটা হচ্ছে না, আমার কপালটাই খারাপ।
দেখো তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করতেছো কিসের জন্য? তোমার চাকরি নাই তো কি হয়েছে, আমার তো চাকরি আছে। আমার চাকরি দিয়ে আমরা সংসার চালাবো।
কি ব্যাপার, তুমি কি অসুস্থ? বুঝলাম না কিছু।
না, আমি তো একদম ঠিকঠাক আছি।
না না, এতদিন তো পুরো আমার মাথায় তুলে রাখতাম, মানে চিল্লা চিল্লি করে পুরো বাড়ির মাথায় তুলে রাখতাম, আর আজকে হঠাৎ তো নরম কথা বলতেছো, বুঝলাম না। আমি এক মাস যাবত বেকার, তুমি চিল্লা চিল্লি করে আমি মানে বাসায় একটু শান্তি পাইতাম না, সেখানে আজকে এত নরম সুর কথা বলতেছো, আমি বুঝলাম না কিছু। তুমি কি সত্যি সুস্থ নাকি?
হ্যাঁ আমি সুস্থ। দেখো মানুষ তো সবসময় একরকম থাকে না, তাই না? মানুষ তো পরিবর্তনশীল, মানুষ তো পরিবর্তন হতেই পারে। দেখো না, বিয়ের পর থেকে তুমি আমারে ইনকাম করে খাওয়াইছো, তুমি আমাকে কখনো উচ্চস্বরে একটা কথা বলো না। কিন্তু দেখো তোমার এই যে এক মাস যাবত কোনো কাজ নাই দেখে আমি তোমার সাথে একটা মাস কি খারাপ ব্যবহার করতেছি, কত খারাপ ব্যবহার করতেছি, সবসময় তোমার সাথে চিল্লাচিল্লি করি। আসলে এগুলো না আমারও ভালো লাগে না তোমার সাথে চিল্লাচিল্লি করতে। যাই হোক, মানুষ মাত্রই তো ভুল হয়, বলো। তুমি আর চিন্তা ভাবনা করো না। এখন থেকে যে পর্যন্ত তোমার চাকরি না হবে ওই পর্যন্ত আমার চাকরি দিয়েই, আমার স্যালারি দিয়েই আমরা ভালোভাবে দিন কাটাবো।
আর তারপরও একটা ব্যাপার দেখো, মানে আমি যখন ইন্টারভিউ দিয়ে আসি চাকরি তো আমার হয়ই না, এক বছর যাবত আমি বেকার, তখন তুমি চিল্লাচিল্লি করো, মানে পারো না বাইরে ভাঙ্গা চোরা ফালাই দাও, আমি বাসায় ভিতরে ঢুকতেই পারি না। আর আজকে হঠাৎ, মানে আমি বুঝতে পারি না, সত্যি করে বলতো তোমার কি হয়েছে?
আসলে কিছুই হয় নাই, আমি আমার ভুল না বুঝতে পারছি। তোমার সাথে যে এরকম করি এগুলো একদম ঠিক না। আমি একদিন তোমার সাথে যেরকম ব্যবহার করছি তার জন্য আমি অনুতপ্ত। আমি আসলে রিয়েলাইজ করতে পারছি যে তোমার সাথে যা করি এগুলো একদমই ঠিক না। দেখো আমি তো তোমার স্ত্রী, তুমি তো আমার স্বামী। স্বামী স্ত্রী মানে কি? সুখ দুঃখে একে অপরের পাশে থাকা, একে অপরের হাত ধরে থাকা। কিন্তু আমি এই জিনিসগুলো না বুঝতাম না, এখন এই জিনিসগুলো আমি বুঝতে পারছি। আর তোমার সুখ মানেই তো আমার সুখ, আমার সুখ মানেই তো তোমার সুখ। সুখ দুঃখ দুজনে ভাগাভাগ করে নিলেই তো এটাকেই তো প্রকৃত স্বামী স্ত্রী বলে, তাই না? যাই হোক, তুমি মন খারাপ করো না। আমি আমার ভুল বুঝতে পারছি, তোমার সাথে এরকম করা আমার একদমই ঠিক হয়নি। আর দেখো না, তোমার সাথে আমি যে ঝগড়া করছি, আমি কি পাইছি? কোনো কিছুই পাইনি। দিন শেষে শুধু তোমার সাথে আমি খ্যাস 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 আসলে দেখো, আমি ইনকাম করতেছি আর আমার ইনকামের টাকা যদি তোমার কোনো প্রয়োজনে না লাগে তাহলে আমার ইনকাম করে লাভ কি? আর একটা কথা কি জানো, এতদিন তোমার সাথে ঝগড়াঝাটি করছি, তোমার সাথে সবসময় গ্যাঞ্জাম করছি, এতে আমি কখনো ভালোবাসা ফিল করতে পারি নাই। দেখো আমাদের কি কোন জিনিসের অভাব আছে? সব কিছুই আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমাদের মধ্যে না ওই ভালোবাসা জিনিসটা ছিল না। তোমার সাথে এক মাস যাবত দেখো তোমার সাথে কিরকম ব্যবহার করতেছি, সবসময় ঝগড়াঝাটি করতেছি, আমাদের ভালোবাসার কমতির জন্য এরকম করতেছি। আসলে তোমার সাথে আমার এরকম করা একদমই ঠিক হয়নি, তুমি আমার মাফ করে দিও।
দেখো, আল্লাহ যেহেতু তোমার বোঝার তৌফিক দান করছে, সে তো আর মাপ চাওয়ার দরকার নাই, আমি তোমার এমনিতেই মাফ করে দিছি। আর শোনো না, আমি প্রায় অনেক দিন ধরে বেকার, তোমার অনেক ইচ্ছে পূরণ করতে পারিনি, অনেক সাদ আলাদা আমি পূরণ করতে পারিনি, সেই জন্য তুমি আমার মাফ করে দাও, কারণ আমি তো চেষ্টা করতেছি, বলো।
আচ্ছা ঠিক আছে, তোমার কোনো চিন্তা করতে হবে না। শোনো না, আল্লাহ যেদিন তোমার কপালে চাকরি লিখে রাখছে ওই দিনই চাকরি হইবে, এগুলো নিয়ে আর চিন্তা করো না, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।